আসসালামু আলাইকুম। আর্মড পুলিশ ব্যাটালিয়ন APBN এর নিরাপত্তা প্রহরী সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। Armed Police Battalion School and College, Shaista Khan Avenue, sector number 2, Uttara, Dhaka. নিয়োগ বিজ্ঞপ্তি। তো পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা পদ দেখব। ১ নম্বর পদটি হল প্রভাষক গণিত একজন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবম গ্রেডে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর। এরপর হচ্ছে সহকারী শিক্ষক বাংলা একজন, এটার ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে সংশ্লিষ্ট বিষয়ে। এরপরে সহকারী শিক্ষক গণিত ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক সাধারণ বিজ্ঞান ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ করবে একজন, এটার ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপরে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা একজন, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এর ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিপিএড ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপরে ৬ নম্বর লাইব্রেরিয়ান একজন, এটার ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্রন্থাগার বিজ্ঞানে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। এরপরে সর্বশেষ যে পদটা আছে সেটা হলো নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে ২০তম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা ৪টি। এর ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে যাদের মূলত অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে সুযোগ সুবিধার বিষয়টা, অর্থাৎ আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল বেতনের সাথে বাড়ি ভাড়া, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, এ সকল ভাতা কিন্তু আপনাদের প্রদান করা হবে। এবং আবেদনপত্রের সাথে আপনাদের মূলত ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্বন্ধে সত্যায়িত ফটোকপি এবং আবেদনপত্রে অবশ্যই মোবাইল নাম্বার কিন্তু উল্লেখ করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো সভাপতি, Governing Body, Armed Police Battalion School and College, Shaista Khan Avenue, sector number 2, Uttara, Dhaka. এই ঠিকানায় আপনাদের ৬ এপ্রিল ২০২৫ তারিখের মধ্যে সরাসরি রেজিস্ট্রি ডাকে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছতে হবে। অর্থাৎ যে সময় তারা দিয়েছে এই সময়ের মধ্যে আপনারা চাইলে পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি যে কোনো মাধ্যমে কিন্তু আবেদনপত্র জমা দিতে পারবেন। পরবর্তীতে আপনাদের মূলত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তখন আপনাদের SMS এর মাধ্যমে পরীক্ষার সময়সূচি কিন্তু তারা জানিয়ে দেবে। ১০ মার্চ ২০২৫ তারিখ লাইব্রেরিয়ান ও শিক্ষক পদে প্রার্থীদের বয়স মূলত থাকতে হবে ৩৫ বছর। নিরাপত্তা প্রহরীর জন্য ৪৫ বছরের মধ্যে থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।